ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের গ্রিন চ্যানেল পেরিয়ে ক্যানোপি ওয়ানের দিকে যাওয়ার পথে দুটি Telephone Booth প্রবাসীদের মুখে হাসি ফুটিয়েছে। জর্ডান, ওমান, ইতালি সহ বিভিন্ন দেশ থেকে আসা যাত্রীরা স্বজনদের সঙ্গে যোগাযোগ করে নিজের নির্ধারিত টার্মিনাল জানিয়ে বের হচ্ছেন। এর ফলে প্রবাসীদের ভোগান্তি অনেকাংশে কমেছে।
তো আসার সাথে সাথে আমাদের কাগজপত্র দেখতে দেখতে সব কিছু হাতে পাইছি, এটা আমাদের জন্য আনন্দ যে এত কষ্ট করে আসছি, দশ ঘন্টা বারো ঘন্টা জার্নি করে আসার সাথে সাথে সব কিছু পাইছি, এটা অনেক ভালো। আর এভাবেই থাকুক এটাই আশা করছি।
এখন তো আর টেনশন নেই। না, নাম্বার আছে, নাম্বার আছে, কল করছি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যদিও শাহজালাল বিমানবন্দরে Telephone Booth আরও প্রায় বছর খানেক আগে স্থাপন করা হয়েছে, কিন্তু তখন ক্যানোপির সামনে ছিল না ফোন বুথ। সম্প্রতি এটি ক্যানোপি ওয়ানের লাগোয়া স্থানে স্থানান্তর করা হয়েছে, এজন্য সবার চোখে পড়ছে, তাই এর ব্যবহারও বেড়েছে। আগে প্রবাসীদের অনেকে দেশে আসার পর স্বজনদের খুঁজে পেতে ভোগান্তিতে পড়তেন। স্বজনদের সঙ্গে কথা বলার জন্য অন্যের কাছে ধর্ণা দিতে হতো, এতে বিব্রত বোধ করতেন অনেক যাত্রী। Telephone Booth সামনে নিয়ে আসায় এখন সে চিত্রটা ইতিবাচকভাবে বদলে গেছে। বেল্টে অল্প সময়ে লাগেজ পাওয়া ও বিনামূল্যে ফোন করতে পারায় খুশি প্রবাসীরা।
বর্তমান পরিস্থিতি অনেক ভালো, আগের চেয়ে অনেক তাড়াতাড়ি পাইছে। যেমন ইমিগ্রেশন করতে আমাদের এখানে আগে লাগতো এক ঘন্টা দুই ঘন্টা, এখন আজকে তো ইনশাল্লাহ বিশ মিনিটের ভিতরে বার হইলে। আমরা ওইখানে দাঁড়াইছি দশ মিনিট, তারপরে বেল ছাড়ছে, তো মাল প্রোডাক্ট পাইতে দশ পনেরো বিশ মিনিট আধা ঘন্টা এরকম স্বাভাবিক তো লাগেই। তবে আগের চেয়ে তুলনায় অনেক ভালো ইনশাল্লাহ।
সামান রাখছে বেশি হয়েছে, তারপরে ব্যাগ ফাড়াই নাই, কিছু করে নাই, যেমনি আছে এমনিই পাইছি। ওটার লাগে অনেক টেনশনে আছিলাম যে মিলে ফালাইবো, ডিলাইবো, আউলাইবো। অনেক সুন্দর পাইছি, যথেষ্ট অনেক খুশি।
প্রবাসীদের প্রত্যাশা, শাহজালাল বিমানবন্দরে ইমিগ্রেশন সহ সব ক্ষেত্রে এমন সেবা অব্যাহত থাকবে। বিমানবন্দরের ইমিগ্রেশন কর্তৃপক্ষ সহ সব অংশীজনদের সঙ্গে বিমানবন্দর পরিচালকদের বৈঠক হয়েছে। প্রবাসী সহ সব যাত্রীর সেবা নিশ্চিত করতে বর্তমানে বিমান বাহিনীর আট শতাধিক সদস্য বিমানবন্দরে কাজ করছেন।
সিভিল এভিয়েশনের তত্ত্বাবধানে আমাদের ইমিগ্রেশন কর্তৃপক্ষ তিন শিফটের পরিবর্তে চার শিফট করে কাজ করছে। তো আমরা আশা করছি আমাদের ইমিগ্রেশনের সদস্যরা আমাদের যাত্রীদেরকে আরও সুন্দরভাবে, আরও হাসি মুখে তাদের সেবাটা দিতে পারবেন। বিমান Bangladesh এয়ারলাইন্স আছে আমাদের একমাত্র গ্রাউন্ড হ্যান্ডলিং এজেন্সি, আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ ক্যারিয়ার। তো তারা যখন গ্রাউন্ড হ্যান্ডলিংয়ে তাদের লাগেজগুলো দিচ্ছেন, তারাও সর্বোচ্চ চেষ্টা করছেন দ্রুততার সাথে সম্মানিত যাত্রীকে সেবাটা দেওয়ার জন্যে। আর আমরা বিমানবন্দর কর্তৃপক্ষ থেকে তাদের সাথে যেমন কোঅর্ডিনেট করছি, তেমনি আমাদের কর্তৃপক্ষ হতে আমরা এভিয়েশন সিকিউরিটির র্যাম্প কন্ট্রোলের তত্ত্বাবধানে আমরা চেষ্টা করছি লাগেজগুলো যেন দ্রুততার সাথে আসে, সেজন্য আমরা সুপারভাইজ করছি। আমাদের সম্মানিত যাত্রীরা যখন দেশে ফেরত আসেন বিদেশ থেকে, পরবাস থেকে, অথবা যখন ট্রাভেল করতে দেশের বাইরে যান, আমরা যেন তাদের জার্নিটাকে কমফোর্টেবল করতে পারি, তাদের এক্সপেকটেশনটা পূরণ করতে পারি, সেজন্য আমরা সবাই কাজ করে যাচ্ছি।